আমাদের বাগানে হয়েছে অর্গানিক তিতা করলা, দেখেছেন? এগুলা হচ্ছে আমাদের পারিবারিক চাহিদা পূর্ণ হয় মাশাআল্লাহ। তো এগুলা যখন আমরা নিজের হাতে তুলি, এগুলো একটা আনন্দ, অনেক আনন্দ। আমাদের সবই আছে গ্রামের বাড়িতে, আমরা সব কিছুই করি। এদিকে দেখেন আমাদের আরো কিছু যে কুমড়া গাছ লাগিয়েছিলাম, দেখেন কুমড়াগুলো প্রায় বড় হয়ে গেছে, এগুলো আর দু তিন দিন পরে খাওয়া যাবে। এদিকে আমার চীনা হাঁসকে ঘাস দিয়েছি, ঘাস খাচ্ছে।
হ্যাঁ।
আর এদিকে খাবার খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে সবগুলা। দুপুর হয়ে গেছে। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, আজকে রোদের তাপমাত্রা নাই, রোদ নাই, এই জন্য ওদের খাবারের জন্য অস্থির হয়ে গেছে। এখন আমরা ওদেরকে খাবার দিব আর কি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট যে আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা ফলো দিয়ে রাখবেন। এবং সবসময় আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে আসি, সবসময় আপনারা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। ভিডিওটা কেমন লাগতেছে সেটাও আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। গ্রামের বাড়িতে আপনারা এরকম সবকিছু করবেন, তাহলে দেখবেন ভালো লাগবে, নিজের চাহিদা পূর্ণ হবে। নিজের নিজের বাড়িতে যদি আপনার মা বোন থাকে, তাহলে কিছু দেশি হাঁস, কিছু চীনা হাঁস, কিছু মুরগি, কিছু বাড়ির উঠানে কিছু সবজি, পুকুরে কিছু মাছ, এগুলো অল্প অল্প করে আবাদ করবেন। দেখবেন যে এটার মধ্যে কি একটা আনন্দ, সেটা আসলে কাউকে বোঝানো যাবে না। আমার কিন্তু খুব আনন্দ নিয়ে আমি কাজ করি, এগুলো কিন্তু পরিশ্রম না। হ্যাঁ, আমি বলি এগুলো পরিশ্রমের কাজ, কিন্তু আনন্দ নিয়ে যদি আপনি কাজ করেন, তাহলে আপনার এই যে পশু পাখি খাবার দেয় একটা আনন্দের কাজ, এটা কিন্তু কষ্টের কাজ না। দুই বেলা তিন বেলা খাবার দেবেন, এটা কিন্তু কষ্টের কাজ না, এটা কিন্তু আনন্দের কাজ। আমি কিন্তু আনন্দ নিয়েই আমার পোষা প্রাণীকে খাবার দিচ্ছি, তারপরে যে নিজের হাতে সবজি উঠাচ্ছি, এই যে পুকুরে মাছ উড়াচ্ছি, এগুলো একটা আনন্দ। তা আপনারা এগুলো এরকম করবেন, কৃষি উদ্যোক্তা ঘরে ঘরে থাকবে, এটাই আমি চাই। আমাদের কৃষক, কৃষি, কৃষি প্রধান বাংলাদেশ আমাদের। আমরা যদি কৃষি প্রধান বাংলাদেশে এসে যদি আমরা নিজেরা নিজেদের চাহিদা পূরণ না করতে পারি, তাহলে কি লাভ হবে? আপনার উঠানে যদি অল্প একটু জায়গা থাকে, সেখানেও আপনারা লাগিয়ে দিবেন বিভিন্ন আনাজ তরকারি, এরকম চীনা হাঁস পালন করবেন, দেশি মুরগি পালন করবেন, কবুতর পালন করবেন, তাহলে দেখবেন আপনার ফ্যামিলিতে আপনার, আমার কিন্তু বাজার করতে হয় না ইনশাআল্লাহ।
আমি তো না ভাই, এমনি রাখা।
সবসময় আমি বলি যে আমার কখনো বাজার করতে হয় না, কিন্তু আমার পারিবারিক চাহিদা এগুলোতে পূর্ণ হয়ে যায়। তো আপনারা এরকম করবেন, দেখবেন যে একটা আনন্দ কাজ করতেছে। আমার কিন্তু অনেক আনন্দ কাজ করে মাঝে মধ্যে, সেগুলো আপনাদের কাছে শেয়ার করি। এই শেয়ার করা থেকে আপনারা আমাদের ভিডিওটা দেখেন, আর অবশ্যই এটাকে কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। সবসময় পাশে থেকে যদি আমাদেরকে সাপোর্ট দেন, তাহলে আপনাদেরকে এরকম নিত্য নতুন ভিডিও দিতে পারবো।
তো সব সময় যদি আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকেন তাহলে কিন্তু অনেকটা ভালোও লাগে আমার কাছে। তো সবসময় আপনাদেরকে বলি, রিকোয়েস্ট করি, এটাই আর কি আপনাদের কাছে চাওয়া। তো আমাদের খামারের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন এরকম সুস্থ থাকতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।